Hello friends, good evening. তো সত্যি কথা বলতে আজকে আমি তোমাদের সঙ্গে অনেক দিন পর অনেক দিন পর সাক্ষাৎ করলাম। তো প্লিজ তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি একটা মেলায়, সত্যি দেখতে পাচ্ছ তোমরা। আর কথা হচ্ছে যে শোনো না, আমার ওপর রাগ করো না। হ্যাঁ, আমি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, বিশ্বাস করো আমার মন মেজাজও ভালো না, শরীরও ভালো না, আমি এই জন্য অনেক দুঃখিত। ভিডিও আমি ঠিকভাবে বানাতেও পারি না। সব থেকে বড় কথা ভিডিওটা যে বানিয়ে দেয় মানে অনু অভ্র, সরি, আমার ছোট ছেলে, তো ও হচ্ছে খুব পড়াশোনা নিয়ে ব্যস্ত, কারণ ওকে সামনে মাধ্যমিক দিতে হবে আর তার মধ্যে পরীক্ষা আছে এরই মধ্যে, তাই জন্য ও আমার ভিডিওটাও ঠিকঠাক আর বানিয়ে দেয় না, আর আমার হয়ে ওঠে না। আর ঘরোয়া ভিডিও তো প্রত্যেক সময় দিতেই থাকি, আর কত দেখবে তোমরা, তাও যে আমাকে মানে অনেক মানে অনেকটা সাহায্য করো দেখে আমার প্রতি অনেকটা মানে অনেক কৃতজ্ঞ আমি তোমাদের কাছে, মানে এতটাই আমি বলে বোঝাতে পারবো না। তোমরা আমাকে দেখ দেখি মানে আমার ভিডিও দেখে আমাকে অনেকটা সহযোগিতা করো। তো শোনো বন্ধুরা, আমি আজকে তো মেলায় মানে বুঝতেই পারছো আমি যেই মেলাটায় এসেছি সেটা হচ্ছে সবথেকে বড় কথা, সেটা হচ্ছে ভালোই বুঝতে পারছো, সেটা হচ্ছে রথের মেলা, তাই না? কিন্তু কি বলো তো, সরি ক্ষমা করো, এটা উল্টো রথের মেলা। আমি কিন্তু অনেকটা দিন পরে মানে তোমাদের কাছে শেয়ার করলাম ভিডিওটা, কারণ হচ্ছে আমার এটাকে এডিট করে হয়ে করাই হয়ে উঠছিল না। তা এডিটটা করা হলো এক মানে এই আজকেই করেই আমি মানে স্যাটার্ন ছাড়লাম। মানে কি বলবো বলো, আমি সত্যি করে খুব দুঃখিত এই জন্য যে কবে মেলাটা হয়ে গেছে আর আজকে আমি ভিডিও দিচ্ছি। প্লিজ তোমরা দেখো, একটু আমাকে সহযোগিতা করো, তোমাদের আশাতে আমি বসে থাকি। তোমরা আমাকে যদি এড়িয়ে চলো, অ্যাভয়েড করো, আমি খুব কষ্ট পাবো। কারণ আমি দেখো আমিও অনেক অসুস্থ, আমারও আমারও কিছু দরকার। আমি যদি একটু কিছু ইনকাম করতে পারি আমার মানে মানে এটা সত্যি করে মনের কথা, আমার একটু সাহায্য হয়। তো সেই জন্যই তোমাদের কাছে আমার এটাই অনুরোধ তো যে তোমরা আমার ভিডিওটা প্লিজ দেখো। আর একটা কথা হচ্ছে যে তো দেখতেই পাচ্ছ যে এটা রথের মেলা, আর <clears throat> মানে আমি ভিডিওটা অনেকদিন পর দিলাম, কিন্তু এত সুন্দর সুন্দর নাচ গান দেখো, সবাই কত মজা করছে। বাট আমারও না ভীষণ ইচ্ছে হয় জানো তো, আমি করতে পারি না, কী করে করবো বলো? মানে আমি তো কাউকে সেরকম চিনি না যে তাদের সঙ্গে অ্যাড হব। এইবার কী বলো তো, আমি করতে পারি না তো কী হয়েছে, ভিডিওগুলো তুলে নিয়ে এসে তো তোমাদের দেখাতে পারি। তো দেখো না আমার এলাকার মেলা তোমাদের ভালো লাগে কি না, পছন্দ হয় নাকি, প্লিজ একটুখানি কমেন্ট বা লাইক করে দিও, হ্যাঁ, যাতে আমি খুব খুশি হব যে না সত্যি করে আমার দেওয়া ভিডিও আমাদের এলাকার মেলা দেখে তোমাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ, তো সত্যি করেই একটা কথা কি যে হ্যাঁ, কেউ কারোর পাশে থাকলে সে খুব খুশি হয়, এটা সত্যি কথাই। আর তোম তোমরা আমার পাশে আছো, এই জন্য আমি অনেক খুশি হই। কিন্তু কী বলো তো, আমি ঠিকঠাকভাবে তোমাদেরকে তুলে ধরতে পারি না, কারণ এটা যে আমি ভিডিও বেশি দিই না, এই কারণে হয়তো তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎই সেভাবে হয় না। কী আর বলবো বলো। হ্যাঁ, তো চলো আমার ভিডিওগুলো দেখতে থাকো। দেখো এই যে এই যে রথটা যাচ্ছে, এই রথটা মানে হচ্ছে মানে আমি ইনাদের বাড়িতে গেছিলাম, গিয়ে প্রসাদ খেয়ে এসেছি। তারপরে আমি আবার এখানে এসে মানে এখানে রথ দেখতে বেরিয়ে আবার এই ভিডিওটা বানিয়েছি। তো এই রথটা যখন বেরোয় তখন আমার বানানো আছে, অলরেডি তোলা আছে, তোমরা দেখতে পাবে। তা ওনাদের বাড়িতে আমাদের আমার আর অভ্রর নেমন্ত্রণ ছিল, তো গেছিলাম। যাই হোক, ওটা আমার একটা বান্ধবীর বাড়ি, তো সেখানে গেছিলাম। আর হচ্ছে দেখতে পাচ্ছ কত লোকজন, তাই না বলো? কি সুন্দর বলো তো, সবার কত ভালো লাগে, কত আনন্দ লাগে যে এইভাবে ঘুরে ফিরে বেড়াতে। আমি তোমাদের সেদিনই বললাম, মানুষের মনে যতই কষ্ট থাক, আনন্দ করতে এখন সবাই খুব ভালোবাসে। দেখো এরা সবাই নাচ করছে, কত সুন্দর মেয়েরা বউরা সবাই নাচ করতে করছে। তবে শুনলাম একটা খুব দুঃখের খবর যে কোথায় যেন কত মানুষ মারা গেছে। এটা শুনে আমার খুবই খারাপ লাগলো। কারণ এটাই যে ভগবান, মানুষকে তুমি শান্তি দাও, আর হচ্ছে মানুষ তোমাদের তোমার জন্যই একটু আনন্দ করে, মানে সবাই মিলে একসাথে বেরোয় যে আমরা একটু আনন্দ করব, ভালো থাকবো, কিন্তু সেইখানে গিয়ে তাদের এরকম মৃত্যু, এইটা কি করে সহ্য করা যায়? এটা তো ঠিক না। তাই ঈশ্বর, তুমি কেন কেন তুমি হচ্ছে মানুষকে রক্ষা করো না? কেন তারা কিসের এত পাপ করেছিল যে তাদেরকে এইভাবে মরতে হলো? তোমাকেই ভালোবেসে আমি ঠিক বলতে পারবো না।
খোলা যাবে ছোট গাড়ি দাঁড়ালে তার আইনগত ব্যবস্থা নেওয়া আদেশ অনুসারে
অভ্র, কুমিরটা কি সুন্দর দেখ,
নাটাপুরপাড়া থানা সমস্ত টোটো চালকদের জানানো হচ্ছে যে বেপরোয়া
দাদার রথ বেরোচ্ছে এখন। কি ওইগুলো পুরো
রাস্তার উপরে অযথা টোটো দাঁড় করিয়ে রাখা যাবে না ও প্যাসেঞ্জার তোলা যাবে না।
ওয়াও।
লিখিত রাস্তায় টোটো গাড়ি দাঁড়ালে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আদেশ অনুসারে নাটাপুরপাড়া।
<laughs> তবে সেই আগে যে কি করে রেখেছি সেটা করা নেই এবার, সেটা এবার করা নেই।
হ্যাঁ, কি কি
আগে যেটা করে রেখেছিলি
কেন কাঁপছে?
না, কাঁপে না তো আর, তাই বলছি। অভ্র তুই একটা দিয়ে দে। অভ্র চিনি করে তুই একটা কেন, চিনি করে একটা নে। কত করে কত করে
আমার ভালো লাগছে না।
হয় একটা কি পাই তাই কত করে দে দে, একটা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ পয়সা বের কর, দশ টাকা বের কর। আরে আমি তো তাহলে তুই ভিডিও বানা, আমাকে বানা। তুই তুই দিবি আমার আমাকে আমার তুই দিবি দিবি যা। অভ্র দে, অভ্র দে।
তো যাই হোক, চলো বন্ধুরা, আমার কিছু বলার নেই। তাদের জন্য আমার অনেক অনেক প্রার্থনা থাকলো ঈশ্বরের কাছে, যেন তারা যেখানেই থাকে মানে তারা যেন শান্তি পায়, আত্মাই তাদের শান্তি, আর তাদের আত্মার আমি শান্তি কামনা করি। তো চলো, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কত সুন্দর সুন্দর কিউট কিউট পুতুল, দারুণ ফার্স্ট ক্লাস লাগছে। দেখো বে বারবি ডল আছে, এই দেখো ভোলে বাবার মূর্তি, তারপরে এই দেখো বাঁদর বসে আছে কত, দেখেছ? এত ভালো লাগছে দেখতে, ভীষণ ফার্স্ট ক্লাস, এত সুন্দর লাগছে দেখতে। তো কি বলো তো, আমি এগুলোকে না আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি এগুলোকে তুলেছি। দেখো না কত পুতুল, কত সুন্দর, খুব ভালো লাগছে। আর এই দেখো হচ্ছে অনেকেই কিনবে। আর এইটা কি বলো তো, আমি যখন যখন বিকেলে বেরিয়ে আমার বান্ধবীর বাড়ি আসছিলাম, তখন আমি দেখছি বেশ বিকেলটা একটুখানি বেশ সন্ধ্যা কম ছিল, মানে দিন দিন ছিল, এই কারণে আমি হচ্ছে এইগুলো তখন তুলে নিয়েছি। দেখো বিকেল বিকেলের জিনিসটাই খুব সুন্দর। এই দেখো এইখানে আমি কানের দেখছি, জানো তো, এই যে কানের দেখছি, আমার আমি এখানে পছন্দ করছিলাম কোনটা ভালো মন্দ, আমি একটা কিনবো। তো আমি এখান থেকে দুটো কানের কিনেছি, দুটো, একটা আমার নিজের জন্য কিনেছি, একটা আমার বান্ধবীর জন্য কিনেছি। ওর বাড়িতে যখন প্রসাদ খেতে যাচ্ছিলাম আমি ভাবলাম ওর জন্যও একটা কিনি, তাই জন্য দুটো কিনেছি। ও একটু ফর্সা বেশি তো, তাই জন্য ওর ও ওর কানেরটা বেশ আলাদা রকম, ওরটা একটু বড় কিন্তু ব্ল্যাক কালারের, ভালো লাগবে। আমি ব্ল্যাক কালারের পরিয়ে হয়তো ওর মতো আমাকে ভালো লাগবে না, আমি তো ওর মতো তো ফর্সা না। আর আমি হচ্ছে একটা মানে একটু গোল্ডেন আর লালের মধ্যে একটা ঝুমকা নিয়েছি।
না, না, কাজ নেই কোনো।
ওটাতেও যাবো না। বাচ্চারা যে প্রাইভেট জেটে উঠবো একবার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে মেলায় ফুল গাছগুলো দেখছিলাম, কিন্তু ভীষণ দাম বলছে লোকটা, ভীষণ দাম বলছে, তার জন্য আমি নিইনি। আমার নিজের কাছে এগুলো আছে ট্রি টপ, এত সুন্দর আমার ফ্রিজের মাথায় রাখা আছে, কতটা বড়, একশো টাকা দিয়ে কিনেছিলাম। এগুলো দুশো আড়াইশো বলছে, আমি নিইনি। এটা কি ফুচকা চপ কি দুশো আড়াইশো নেয় বলো তো? দেখো আমি মেলাটায় কীরকম এনজয় করলাম, খুব ভালো। যদিও আমি শুধু আমার ছেলের সঙ্গে ঘুরি, আমার কাউকে লাগে না। আমার ছেলে আমার সঙ্গে থাকলেই আমার সব শান্তি। আমি আমার ছেলেকে নিয়ে অনেক খুশি। তো চলো তোমরা দেখলে আমার ভিডিওটা। গুড নাইট, ভালো থেকো, টাটা।